প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর বেশি বেশি করে পড়াশোনা করছো। আমার বাংলা বই প্রথম শ্রেণী, এর আগে আমরা এক থেকে সাতষট্টি পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছিলাম। আজকে আটষট্টি পৃষ্ঠা থেকে শুরু করি। চলো শুরু করি। আজকের দিন, পাঠ সাতচল্লিশ, আজকের দিন। শুনি ও পড়ি। আজ অনেক রোদ, খুব গরম লাগছে, মেঘ অনেক মেঘ করেছে, আজ মেঘলা দিন। এখন অনেক বাতাস, ঝড় আসছে। শীতকালে শীত লাগে, গরম কাপড় গায়ে দেই। খুব চমৎকার দিন, চলো বেড়াতে যাই। এখানে মূলত ছয়টি ঋতুর কথা আমাদের এখানে বলেছে। প্রশ্ন, এখানে চারটা প্রশ্ন আছে, সেই উত্তরগুলো লিখি। আজকের দিনটি কেমন? ঝড়ের দিনে কি হয়? শীতে গরম কাপড় পরতে হয় কেন? কেমন দিন তোমার ভালো লাগে? তাহলে চলো লিখে ফেলি প্রশ্ন উত্তরগুলো। চলো আজকে এখন এক নাম্বারটা লিখি, উত্তর লিখি। আজকের দিনটি কেমন? আজকের আজকের দিনটি অনেক, আজকের দিনটিতে খুব রোদ উঠেছে, গরম লাগছে লাগছে। এই দুই নাম্বার, ঝড়ের দিনে কি হয়? ঝড়ের দিনে অনেক বাতাস হয়। লিখি, ঝড়ের দিনে অনেক বাতাস হয়। তিন নাম্বার, শীতে গরম কাপড় পরতে হয় কেন? শীতকালে শীতকালে শীত লাগে, এজন্য শীতে গরম কাপড় পরতে হয়। চার নাম্বার, কেমন দিন তোমার ভালো লাগে? বসন্ত ঋতুর দিনগুলো চমৎকার হয়, আর চমৎকার দিন আমার ভালো লাগে। আজকের দিনতে আজকের দিনটি দিনটিতে খুব রোদ উঠেছে, গরম লাগছে। তারপরে ঝড়ের দিনে অনেক বাতাস হয়, শীতকালে শীত লাগে, এজন্য শীতের কাপড় পরতে হয়। আর বসন্ত ঋতুর দিনগুলো চমৎকার হয়, আর চমৎকার দিন আমার ভালো লাগে। এভাবে এই প্রশ্নের উত্তরগুলো লিখে ফেললাম। এখন নিচের বাম পক্ষের শব্দগুলোর সাথে ডান পক্ষের শব্দগুলো মিল করি। তাহলে নদী, নদীর সাথে মিলে নৌকা, তাহলে নদীর সাথে নৌকা মিল করে দেই। পাখি, পাখির সাথে হচ্ছে হলো গান, পাখি গান গায়, এই যে। তারপরে সবুজ, সবুজ পাতা সবসময় সবুজ হয়, সবুজ পাতা। ঝড়, ঝড়ের সময় বাতাস বয়, বাতাস। আর ঘুম, ঘুম আমরা ঘুমাসি বিছানাতে, বিছানা। এভাবে বাম পক্ষের সাথে ডান পক্ষে পাশের মিল করে দিলাম। এখানে একটি কবিতা আছে, ছুটি কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ঝুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। এটা কবিতার অংশ বিশেষ রয়েছে। না দেখে কবিতার চরণটি চারটি চরণ লিখি, শব্দগুলো নিয়ে বাক্য লিখি, বলি ও লিখি। কবিতাটি চারটা লাইন মুখস্থ করে না দেখে লিখে ফেলবে সবাই। আর এখানে ছুটি, এই এই তিনটা শব্দ শব্দ আছে, ছুটি, বন, পথ, এগুলো দিয়ে বাক্য রচনা করতে বলছে, বাক্য রচনা করে ফেলি। আজ আমার ছুটি, এই বন, বন দিয়ে হলো সুন্দরবন আমাদের জাতীয় বন, এই। তারপরে পথ, পথ হারিয়ে ফেলেছি, এই ছুটি দিয়ে আজ আমার ছুটি, বন দিয়ে সুন্দরবন আমাদের জাতীয় বন, পথ হলো পথ হারিয়ে ফেলেছি। খালি ঘর শব্দ লিখি, মেঘের কোলে রোদ এসেছে, রোদ হবে খালি ঘরে, রোদ এসেছে। পথ হারিয়ে কোন বনে যাই, বন হবে। এই ফাঁকা জায়গায় চরণ লিখি। এই যে এখানে একটি লাইন দেওয়া আছে, তার আগের লাইনটি লিখতে হবে। বাদল গেছে টুটি, তাহলে মেঘের কোলে রোদ এসেছে হবে, মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি। তারপর সকল ছেলের ঝুঁটি। সকল ছেলের ঝুঁটি হলো কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের ঝুঁটি। তাহলে হবে হলো কোন মাঠে যে ছুটে বেড়ায়, ছুটে বেড়ায়। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আর কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের ঝুঁটি। এই ছুটির দিনে আমি কি কি করি তার তিনটি বাক্য লিখি। তাহলে চলো লিখে ফেলি ছুটির দিনে আমরা কি কি করি। ছুটির দিন, তাহলে এক নাম্বার, ছুটির দিনে আমি বেড়াতে যাই। ছুটির দিনে আমি বেড়াতে যাই। দুই নাম্বার, তারপরে ছুটির দিনে আমি গান শিখি। তিন নাম্বার, ছুটির দিন বন্ধুদের সাথে খেলা করি। ছুটির দিন নিয়ে তিনটি বাক্য। ছুটির দিনে আমি বেড়াতে যাই, ছুটির দিনে আমি গান শিখি, ছুটির দিন বন্ধুদের সাথে খেলা করি। পাঠ ঊনপঞ্চাশ, আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। এই দেশে অনেক নদী আছে, নদীতে নৌকা চলে, পাখি পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এই দেশের আকাশ নীল, আকাশে সাদা মেঘ উড়ে বেড়ায়, রাতে চাঁদ উঠে, খুব ভালো লাগে। এ দেশের পাহাড় সবুজ, ফসলের মাঠ সবুজ, মাঠে মাঠে ধান হয়, খালের পানিতে মাছ ভেসে ভেসে বেড়ায়, ভোরবেলায় দোয়েল ডাকে, দোয়েল আমাদের জাতীয় পাখি। আমাদের দেশ খুব সুন্দর। এখানে আমাদের দেশ সম্পর্কে বলি, এখানে আমাদের দেশ সম্পর্কে পাঁচটি বাক্য লিখতে হবে। তাহলে চলো লিখে ফেলি।
আমাদের দেশ। এক নাম্বার, প্রথম শ্রেণীর জন্য পাঁচটি বাক্য লিখলেই চলবে। আমাদের দেশ অনেক সুন্দর। দুই, আমাদের দেশের নাম বাংলাদেশ। তিন নাম্বার, আমাদের দেশ নদী মাতৃক। চার নাম্বার, আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ। পাঁচ নাম্বার, আমাদের দেশ আমাদের দেশকে আমরা সবাই ভালোবাসি। আমাদের দেশ দেশ অনেক সুন্দর। আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশ নদীমাতৃক। আমাদের দেশের জাতীয় মাছ ইলিশ। আমাদের দেশকে আমরা সবাই ভালোবাসি। যুক্ত বর্ণ শিখি। দন্ত ন দ আনন্দর, দন্ত ন যোগ দ আনন্দ। খালি ঘরে লিখি। আমাদের দেশের নাম বাংলাদেশ। লিখে ফেলি বাংলাদেশ। এই দেশের আকাশ নীল। খালের পানিতে ভেসে বেড়ায় মাছ। আমাদের জাতীয় পাখির নাম দোয়েল। আরও আরও লিখি লাল লাল জামা, লাল কলম। এভাবে যেমন লাল জামা, লাল কলম, লাল ফুল লিখে ফেলি, লাল ফুল, সবুজ পাতা, তারপরে হলুদ হলুদ জামা, নীল আকাশ, সাদা মেঘ, কালো চুল।
এই রং ষাট দুই চার ছয়, ছয়টি রঙের নাম দেওয়া আছে, সেই দিয়ে দিয়ে বাক্য তৈরি করতে হবে। এই আমার দেশকে কেন ভালো লাগে, এটা প্রশ্ন উত্তরটা লিখে ফেলি। এখানে প্রশ্ন, আমার দেশকে কেন ভালো লাগে, আমার দেশকে কেন ভালো লাগে, আমার দেশ অনেক সুন্দর, আমার দেশের প্রাকৃতিক, আমার দেশের প্রকৃতি অনেক বৈচিত্র্যময়, চিত্রময়। আমার দেশ অনেক সুন্দর, আমার দেশের প্রকৃতি অনেক বৈচিত্র্যময়, এজন্য আমার দেশকে অনেক ভালো লাগে। এটা একটু দেখো। আমার দেশ নিয়ে তিনটি বাক্য লিখি। এখানে এক দুই তিন আমি লিখে ফেলি। আমার দেশ নিয়ে, আমার দেশের নাম বাংলাদেশ, আমার দেশের নাম বাংলাদেশ। দুই নাম্বার, আমার দেশের আকাশ নীল। তিন নাম্বার, আমাদের জাতীয় ফুল শাপলা। এই ধন্যবাদ।